আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ আমি নিয়ে এসেছি পটলের একটা রেসিপি। এটা দেখেই সবাই বুঝতে পেরেছেন পটলের দোরমা। এটা রান্না করা খুব সহজ আর এটা খেতে কিন্তু অসাধারণ, সবাই আমরা জানি এর টেস্ট কেমন। এর জন্য প্রথমে আমার কিছু মশলা প্রিপেয়ার করে নিতে হবে, তা না হলে কিন্তু পরে একটু ঝামেলা হয়ে যাবে। সমস্ত মশলা রেডি থাকলে রান্না করা কোনো ব্যাপারই না। এখানে আমি কিছু বাদাম নিয়েছি, কাঠবাদাম, কাজু বাদাম, বাদাম আর আছে কিশমিশ। কাঠবাদাম আর বাদাম সবটুকু নিয়েছি, কাজু বাদাম আর কিশমিশ থেকে অর্ধেকটা নিয়েছি। পটল নিয়েছি বেশ কিছু এবং একটু বড় সাইজের পটল নিয়েছি। তারপরে উপরের স্কিনটা আমি সুন্দরভাবে তুলে নিয়েছি। তারপরে সবগুলো আমি আবার ধুয়ে নিয়ে এর বোটার অংশটা থেকে স্পেস রেখে তারপরে কেটেছি, যাতে ভিতর থেকে শ্বাসটা বের করা খুব সহজ হয়। তা চামচের উল্টা পাশ দিয়ে আমি আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে সমস্ত শ্বাসগুলো বের করে নিয়েছি এবং একটু সাবধানেই করতে হবে, তা না হলে এই পটলের খোলসটা ফেটে যাবে আর রান্না করার সময় এটা থেকে ভিতরের পুর বেরিয়ে যাবে। তাই একটু সাবধানে এবং ধৈর্য সহকারে এই শ্বাসগুলো বের করে নিতে হবে। একটা ব্লেন্ডারের জারে আমি শ্বাসগুলো দিয়ে দিলাম আর আগে থেকে ভিজিয়ে রাখা ছিল হাফ কাপ মুসুরির ডাল, সেটাও এখানে দিয়ে দিলাম। মুসুরির ডাল দিলে এর টেস্টটা একটু ভালো হয়, আপনি চাইলে মুসুরির ডাল স্কিপ করতে পারেন। ঝালের জন্য দিলাম দুটো কাঁচামরিচ, অর্থাৎ 3 কোয়া রসুন আর 1 টেবিল চামচ পেঁয়াজ দিয়েছি, নারকেল দিয়েছি 1 মুঠ। তারপরে এটা ব্লেন্ড করে নিয়েছি। 3 পিস মাছ আছে এখানে, পেটের অংশ যেটাতে কাটা একটু কম থাকে, গোলমরিচ, লবণ, লেবুর রস আর একটু হলুদ দিয়ে এটা ভেজে একটু মেখে রেখে তারপরে ভেজে নিয়েছি। পুরটাকে এইভাবে আমি ব্লেন্ড করে নিয়েছি, তারপর এটা সাইডে রেখে দিলাম। ওইদিকে মাছটাও কিন্তু ভেজে নিয়েছি, তার থেকে কাটাগুলো আমি আলাদা করে নেব। এই পেটের মাছের অংশ কিন্তু কাটা কম থাকে, তাই আমি পেটের অংশটাই দিয়েছি। চাইলে আপনি পিঠের অংশটাও দিতে পারেন। যে বাদাম রেখেছিলাম কাজু বাদাম, সেটা একটা নাইফ দিয়ে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, যাতে এটা মুখে পড়ে খেতে ভালো লাগে। এটাও একটা সাইডে রেখে দিয়েছি। আর সেই যে পটলের খোলসটা করেছিলাম সেটাতে একটু লবণ মেখে নিয়েছি। তারপর এটা প্যানে দিয়ে দিলাম 3 টেবিল চামচের মতো সরিষার তেল। আর এখন পটলের খোলসগুলো আমি ভেজে নিব। যতক্ষণ না পর্যন্ত এর স্কিনটা একটু সংকুচিত হয় ততক্ষণ পর্যন্ত এটা ভেজে নিব, আর এটা স্পট আসে ততক্ষণ পর্যন্ত ভেজে নিতে হবে। তারপরে এটা আমি তুলে নেব। সমস্ত পটলগুলো উল্টে পাল্টে আমি ভেজে নিয়েছি, সাথে কিন্তু সেই পটলের যে টুপিগুলো তৈরি করেছি সেটাও ভেজে নিয়েছি। তা না হলে ওটা শক্ত থেকে যাবে আর সেটা কিন্তু খাওয়ার সময় ভালো লাগবে না। এগুলো আমি একইভাবে ভেজে নিয়েছি। তারপরে ওই প্যানে দিয়ে দিলাম সামান্য একটু জিরা, আর ওই যে পটলের যে শ্বাসের ব্লেন্ড করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। এটা এখন আমি এখানে রান্না করব। উল্টে পাল্টে রান্না করতে হবে বেশ সুন্দরভাবে, কারণ এখানে কিন্তু আমি ডাল দিয়েছি, খুব সহজে এটা জমাট বেঁধে যাবে। তাই একটু ধৈর্য নিয়ে চুলার আঁচটা কমিয়ে রেখে এটা রান্না করতে হবে। হলুদের গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ আর লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। একটু গরম মশলার গুঁড়াও দিয়েছি, আবার একটু তেলও দিয়েছি। তারপর এটা রান্না করে নিয়েছি। এই রান্নাটা একটু সুন্দর করে না হলে কিন্তু ভিতরের পুরটা কাঁচা কাঁচা গন্ধ থেকে যাবে। মাছের যে কিমা করে রেখেছিলাম সেই মাছের কিমাটাও এখানে দিয়েছি। চাইলে আপনি এখানে মাংসও দিতে পারেন, চিকেন যেটা, অথবা আপনি শুধু এই যে পটলের যে শ্বাস আছে সেটা দিয়েও করতে পারেন, ডাল দিয়ে মিক্সড করে, সেটাও ভালো লাগে। তবে মাছ দিয়ে করলে এর টেস্টটা একটু বাড়ে।
মাছ দেওয়ার পরে এটা আরও কিছুক্ষণ রান্না করে নিয়েছি। মাছের ভাজার পরে যে একটু ছেড়ে ছেড়ে যাবে, একটু সুন্দর একটা স্মেল আসবে, ততক্ষণ পর্যন্ত এটা ভেজে নিয়েছি। বাদাম আর কিশমিশ যে কুচি করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিলাম। খাওয়ার সময় যখন দাঁতের নিচে পড়বে এটা কিন্তু খেতে আরও ভালো লাগবে। এই পটলের রেসিপিটা আপনি যে কোনো অকেশনে যে কোনো মেহমানদের সামনে আপনি উপস্থাপন করতে পারেন, তারা কিন্তু খুবই অ্যাপ্রিসিয়েট করবে। পার্সোনালি আপনার নিজের কাছে এটা ভালো লাগবে। ঠান্ডা করে রেখে নিয়েছি, তারপরে পটলের যে খোলস আছে সেটার ভিতরে আস্তে আস্তে করে পুড়ে দেব। এটাও একটু সাবধানে করতে হবে, তা না হলে কিন্তু এটা ফেটে যাবে, ফেটে গেলে কিন্তু রান্নার সময় বেরিয়ে আসবে। তাই একটু ধৈর্য সহকারে এই পটলের পুরটা এখানে প্রবেশ করাতে হবে। চাইলে আপনি চামচ অথবা পাতলা কোনো নাইফ দিয়েও এটা দিয়ে দিতে পারেন, সেটাও কিন্তু খুব সাবধানে করতে হবে। আজকের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওতে একটা লাইক দিতেও ভুলবেন না। আর পাশে থাকা আই বাটনটিও প্রেস করে রাখবেন, তাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনি সেটা দেখে নেবেন। আমি সবগুলো পটল একইভাবে এই পুর প্রবেশ করিয়েছি এবং সুন্দরভাবে বসিয়ে দিয়েছি। একটু চেপে চেপে দিতে হবে। তারপরে যে উপরে টুপি ছিল সেটা টুথপিক দিয়ে আটকে দিতে হবে। এই যে টুপিটা পরিয়েছি এটা কিন্তু আসলে সবগুলো থাকে না, দু একটা খুলেও যায়, তাতেও সমস্যা নাই, দেখার সৌন্দর্য আর কি। তা না হলে রান্না করার সময় খুব সহজেই বেরিয়ে আসবে, আর যদি কিছুক্ষণ পরে খুলে যায় তখন আর পুরগুলো বেরিয়ে আসবে না, তাই ওটা কিন্তু বসাতেই হবে। আবার পাত্রটাতে আমি দিয়ে দিলাম 2 টেবিল চামচ সরিষার তেল আর সাদা জিরা দিয়েছি ফোড়নের জন্য, তেজপাতা, লং এলাচ দিয়েছি আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ পেঁয়াজ বাটা। এটা একটু ভেজে নিব সুন্দরভাবে। তারপরে এখানে আদা আর রসুনের পেস্ট দিয়েছি 1 চা চামচ। খুব বেশি মশলা দেওয়ার প্রয়োজন নাই, মশলার পরিমাণ একটু কমিয়ে দিতে হবে, তা না হলে বেশি মশলা হয়ে গেলে সেটা মুখে লাগবে। এখানে আবার দিয়ে দিলাম কাঁচা জিরা বাটা, এটাও দিয়ে দিলাম হাফ চা চামচের মতো। এখন বেশ ভালোভাবে একটু পানি দিয়ে এটা কষিয়ে নেব। তারপরে যে বাদাম পেস্ট করে রেখেছিলাম সেই বাদামের পেস্টও এখানে দিয়ে দেব। এটা যতক্ষণ না পর্যন্ত খুব সুন্দর একটা স্মেল আসে ততক্ষণ পর্যন্ত এটা কষিয়ে নেব। সামান্য একটু পানি দিয়ে আবার কষিয়ে নিয়েছি এবং যতক্ষণ তেল ছেড়ে দিবে ততক্ষণই এটা কষিয়ে নিতে হবে। চুলার আঁচটা কিন্তু বাড়িয়ে রাখা যাবে না কোনোভাবেই। রান্নার সময় মশলা কষানোটা কিন্তু খুবই জরুরি একটা বিষয়। ঝালের জন্য দিয়ে দিলাম আমি লাল মরিচের গুঁড়া 1 চা চামচ আর দিয়ে দিলাম এখানে গরম মশলার গুঁড়া হাফ চা চামচের একটু কম। কালারের জন্য দিয়ে দিলাম আর একটু হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণও দিয়েছি। এটা আবার একটু বেশ কিছুক্ষণ রান্না করে নিব। তেল চাইলে আপনি এখানে আরেকটু তেল দিতে পারেন, তবে খুব বেশি তেল দিলে কিন্তু মুখে তেল তেল লাগবে, মুখটা একটু চুপচুপা হয়ে যাবে, সেটা খেতে ভালো লাগবে না। তাই তেলের পরিমাণটা আপনি আপনার ইচ্ছা মতো একটু বাড়িয়েও দিতে পারেন। এই পর্যায়ে এসে টক দই দিতেও কিন্তু ভুলে যাবেন না। টক দই দিলে কিন্তু এর টেস্টটা আরও বাড়ে। টক দই যদি হাতের কাছে না থাকে সেক্ষেত্রে আপনি 1 টেবিল চামচ গুঁড়া দুধের সাথে সামান্য একটু পানি মিক্সড করে একটু লেবুর রস চিপেও দিতে পারেন। পুর যখন পটলের ভিতরে পুর দিয়েছি তারপরে কিছুটা পুর বেঁচে ছিল, সেই পুরটাও আমি এখানে দিয়ে দেবো। তাতে কি হবে, ভিতরে আর বাহিরে দুই দিকে কিন্তু সমান টেস্ট আসবে। আর এই যে গ্রেভির যে টেস্ট, এটা কিন্তু অন্যরকম টেস্ট আসে।
গরম পানি দিয়ে দিলাম আমি এখানে 2 কাপের মতো। ঢাকনা দিয়ে রেখেছি। পানিটা ফুটে ওঠার পরে দিয়ে দিলাম পটলগুলো। পটলগুলো দেওয়ার পরে আমি আবার ঢাকনা দিয়ে রেখেছি 7 থেকে 8 মিনিট, যতক্ষণ না পর্যন্ত পটলটা সেদ্ধ হয়। এভাবে ঢাকনা দিয়ে রান্না করলে কি হবে, পটলটা বেশি নাড়াচাড়া করার প্রয়োজন না, আর ভিতর থেকে পুরটাও খুলে বেরিয়ে আসবে না, উপরের যে ক্যাপ পরিয়েছি সেটাও খুলে যাবে না। তাই একটু মিডিয়াম আছে এইভাবে রান্না করে নিতে হবে। ঢাকনাটা তুলে আবার একটু উল্টে পাল্টে দিয়েছি। আর দুটো কাঁচামরিচ দিয়ে দিলাম শুধু একটু ফ্লেভারের জন্য, চাইলে আপনি এটা স্কিপ করতে পারেন। একদম যখন মাখা মাখা হয়ে যাবে আর এর চাইতেও বেশি গ্রেভিটা শুকানো যাবে না, তখন কিন্তু রান্নার পরে আরও শুকিয়ে যাবে। শেষ পর্যায়ে এসে দিয়ে দিলাম আমি 1 টেবিল চামচ ঘি আর সামান্য একটু চিনি। চিনিটা আপনি এখানে যদি দেন তাহলে কিন্তু এর টেস্টটা একটু বাড়বে, চাইলে আপনি এটা স্কিপ করতে পারেন। সবশেষে আমি এটা সার্ভ করে নিয়েছি গরম ভাতের সাথে, যে কোনো কিছুর সাথে এটা আপনি সার্ভ করে নিতে পারেন। আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বাসায় একবার তৈরি করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।